হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আর একটা e rickshaw loader গাড়ি, যেটা হলো পাওয়ার স্টারিং। তো পাওয়ার স্টারিং তোমরা কিভাবে করবে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে যে 5 battery e rickshaw loader power steering কীভাবে করবে। তো ই রিক্সা পাওয়ার স্টারিং করতে গেলে তোমরাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ই রিক্সা পাওয়ার স্টারিং করছি, তো সেমভাবে তোমরা করতে পারবে। তো ই রিক্সা পাওয়ার স্টারিং কীভাবে করবে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ও আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। তো এটা হলো ই রিক্সা পাওয়ার স্টারিং আমি কীভাবে করলাম, তো সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওটা দেখাবো যে হ্যাঁ কীভাবে ই রিক্সা পাওয়ার স্টারিং করলাম। এটা সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাচ্ছি নিত্য নতুন মডেল, কারণ এই গাড়ির ক্ষমতা প্রায় 2 টন ক্যাপাসিটি, 2 টন মাল টানবে, 2 টন মাল টেনেও আর কিছু করতে পারবে না। তো এ এমন পাওয়ারফুল গাড়ি করা হয়েছে, তোমরা ইউটিউবে প্রথমবার এটা দেখবা যে ই রিক্সা পাওয়ার স্টারিং কীভাবে করলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ রিকোয়েস্ট থাকলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। তো সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ যে ই রিক্সা পাওয়ার স্টার্টিং হয়ে গেছে। তো তোমাদেরকে শেষেও চালিয়ে দেখাবো যে কীভাবে তোমরা দেখতে পাবে যে হ্যাঁ কীভাবে আকিব ভাই তোমাদের ই রিক্সা পাওয়ার স্টারিং করছে। তো সেমভাবে তোমরা চাইলে করতে পারো। আর কেউ যদি ই রিক্সা পাওয়ার স্টারিং নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর সম্পূর্ণ ভিডিওটা একদম খুব মনোযোগ দিয়ে দেখতে হবে তোমাদেরকে, তাহলে তোমরা বুঝে যাবে যে ই রিক্সা পাওয়ার স্টারিং এটা হলো 42 ইঞ্চি ডিফারেন্সিয়াল। তো এটা অ্যাকচুয়ালি মুদিখানা দোকানের মাল বওয়ার জন্য নিয়ে গেল দাদাটা। তো এটা গেল খড়গ্রাম, প্রায় আমার দোকান থেকে 60 কিলোমিটার গেল। তো তোমরাও চাইলে নিয়ে যেতে পারো আমার কাছ থেকে। তো অলরেডি আমি তোমাদের জন্য আর একটা স্কুল গাড়ি আমি তৈরি করছি। তো কমেন্টের মাধ্যমে জানাও যে স্কুল গাড়ি কারা কারা দেখতে চাও। তো এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ একদম ব্যাটারি, 5 ব্যাটারি, ইসম্যানের ব্যাটারি লাগালছে, খুব শক্তিশালী ব্যাটারি। আর এখানে দেখতে পাচ্ছ চার্জার পিন থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস করা আছে। তো এখানে গিয়ার থেকে শুরু করে সব কিছুই করা আছে। তো সব কিছুই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো অলরেডি তোমাদেরকে চালিয়েও দেখাবো যে হ্যাঁ কীভাবে ই রিক্সা পাওয়ার স্টার্টিংটা হচ্ছে, তো পাওয়ার স্টার্টিংয়ের কাজ কি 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 লাগবে, তো সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে হ্যাঁ কীভাবে আমি এই জিনিসগুলো তৈরি করছি। তো এখানে জাস্ট আমি এখানে ই রিক্সার পাওয়ার স্টার্টিং ইউটিউবে প্রথমবার আমি এই কাজটা করলাম। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে কীভাবে আকিব ভাই ই রিক্সা করলে। তো এর থেকে অন্য রকমের জিনিস আমি তৈরি করতে চাই নিত্য রকম। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা পাওয়ার স্টার্টিং থেকে শুরু করে সব রকমের ফ্যাসিলিটি আছে। তো যে যেরকম নিতে পারো সে তাকে সেরকমভাবে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ দু সাইডে সিট, হ্যাঁ এই সাইডে সিট, এই সাইডে সিট, মাঝখানটা ফাঁকা। তো এটা গাড়ি বেশ লম্বা আছে, তোমরা মানে ফটো দেখেই বুঝতে পারছো যে হ্যাঁ কতটা লম্বা। তো তোমাদেরকে চালিয়েও দেখা হবে যে কীভাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। কারণ এই সব ভিডিও তোমাদেরকে কেউ দেখাবে না, শুধু পারচেসের ভিডিও দেখাবে, কেউ দেখাবে না যে এইভাবে মানে খুব দক্ষতা হিসাবে কাজ করা কেউ দেখাবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে হ্যাঁ কীভাবে এই সব কাজগুলি করছি। তো সেমভাবে তোমরাও করতে পারো। আর যতবার ভিডিওটাকে শেয়ার করো, কারণ আরও তোমাদের দেখে আরও পাঁচজন জানে এই সব ভিডিও পেয়ে যায়। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ মানে গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছুই আমি এখানে পাওয়ার স্টার্টিং করেছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে আকিব ভাই এই কাজগুলো কীভাবে করলে আর কতটা ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর কেউ যদি নিতে চাও এরকম গাড়ি, তোরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর ফাইনালি আমি তোমাদের জন্য আর একটা স্কুল গাড়ি তৈরি করছি। তো স্কুল গাড়িটা কেমন হবে অবশ্যই তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে স্কুল গাড়ি আমি কিভাবে করছি। তো তোমরা চাইলে স্কুল গাড়ি সেমভাবে করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। আর এই তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে গাড়ি চলে যাচ্ছে। তো এই সেমভাবেই গাড়ি আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো। জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে এই গাড়িগুলো চালিয়ে যাচ্ছে। তো খুব দক্ষতা হিসাবে এখানে পাওয়ার স্টার্টিং মানে খুব মানে ভয় লাগে, ওই জন্য খুব জোরে চালাতে পারি না। ফাইনালি আমি চালাতে পারছিলাম। তো দেখো তোমরা এখানে গিয়ার দেখতে পাচ্ছ, ডান সাইডে গিয়ার, এখানে পাওয়ার স্টার্টিং সেমভাবে ঘোরাচ্ছে যেরকম চার চাকা ঘোরায়। তো সেমভাবে তোমরা এই কাজ করতে পারো। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তো পাশে দেখতে পাচ্ছ ফাইনালি লোডার আছে, ওটা মাল বওয়ার জন্য। তোমরা লোডার গাড়ি নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। খুব কম প্রাইসের মধ্যে তোমাদেরকে e rickshaw loader দেওয়া হবে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ আকিব ভাইয়ের এই পাওয়ার স্টার্টিং গাড়িটা কেমন হয়েছে। তো এর থেকে আমি ভালো আরও করার চেষ্টা করব। তো তোমাদের সাপোর্টের জন্যই আমি এইসব ভিডিও বানাচ্ছি। তো তোমরা যত পারো ভিডিওটা শেয়ার করো, আর যত দ্রুত হয় তোমরা এই ভিডিওগুলো আগে বাড়াও, যাতে একদম আমি আরও কিছু তোমাদেরকে দেখাতে পারি। আর এই সব ধরনের ভিডিও তোমাদেরকে কেউ দেখাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।